হায়াতর আশা যখন মানুষের বলো হয়, এই সময় মানুষের দিল পাথর হয়ে যায়। বহুদিন বাঁচিব, ওটা করবো ওটা করবো, লা সময় আমরা অত্যন্ত কম। এর লাগি আমরা পিছনে গিয়া চাইতাম যে আমরা জিন্দগির বহুত অধ্যায় হল পিছে দিয়ে গুজরিয়া গেছে। এই সময় বহু সময় আমরা বেকার গেছে, ভবিষ্যতের সময়টা আমরা খাবো লাগাইতাম, আল্লাহ আমরা তৌফিক দিতাম। এই চিন্তা মানুষের ভিতরে হামালির বাদে মানুষের মাঝে একটা পরিবর্তন হয়। তখন মানুষের রং ডং এগুলা তার কাছে অপছন্দনীয় হয়ে যায়। চিন্তা করে যে কিতা করলে কোন খামটা আমার দুনিয়া তো খাবার খাম হইব, আর বললেও এটা খাম হইব। এই সময় মানুষের মাঝে খুলুসিয়ত আয়। খুলুসিয়ত তো ও জিনিস, যে জিনিসটা কোনো স্বার্থ নাই, আল্লাহর খাম হইতে একমাত্র আল্লাহর রেজামন্দির উদ্দেশ্যে কোনো খাম করলে ই খাবর ফল বহুত বড়। এর কারণে সব মানুষ সমান নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, আমার সাহাবী হকলের দিলর যে অবস্থা, আমার সাহাবী হলে এক মুদ আধা মুদ পরিমাণ যদি খরচ করেন, তুমি তাই উহুদ পাহাড় পরিমাণ খরচ করি এই সওয়াব পাইতে নাই। এই সওয়াবর বেশব দল কিলা, এই সওয়াবর বেশব দল দিলর খুলুসিয়তর বেশবে। রসুল পাক সাল্লাল্লাহু সবত, এই সবতে এরার দিল পরিমাণ পাক বানাইছে, পরবর্তীতে এরার সমান মানুষ আর সৃষ্টি হয়েছে না। এর কারণে সাহাবী হকলের সামান্য আমল, ই হাদিস থেকে আর এক মুসলা যদি কামিল কোন বুজুর্গে এমন কিছু খাম করেন যেটা বাহ্যিকভাবে দেখতে রিয়াল হাল লাগে, এটা মরিদে মনে করতা যে আমার খালিস আমল থেকে এটার মর্তবা বেশি। রিয়াউ শেখ খয়রু মিন ইখলাসিল মুরিদিন, সুফি হলর কোন ও মানুষের মাঝে ইখলাস, ইখলাসের এক মিসাল যদি আপনারা তালাশ করেন, একজনে যদি হয় বলে দেখা হচ্ছে খাঁটি নিয়তে খেললাই কিচ্ছু করার একটা মিসাল দেও, কেউ যদি হয় বলে বাবা হয়ে আওলাদ লাগে যা করেন খালিস নিয়তে করেন, কোন স্বার্থ লাগে করেন।
এর কারণে দেখা যায় যে মানুষের আল্লাহ আওলাদ দিছেন, একজনের কয়েকটা আওলাদের মাঝে সব উপযুক্ত, একটা আওলাদ বড় অনুপযুক্ত, বাবা ভোর চিন্তা অনুপযুক্ত আওলাদর লাগি বেশি। বরবার সময় ই অনুপযুক্ত আওলাদের তুইয়া যাইতে চিন্তা করে যে আমি মারা যাওয়ার পরে আমার বাকি আওলাদর তার এক ব্যবস্থা হইব, কিন্তু আমার এই পাগল ছাগলের কি ব্যবস্থা হইব? এই মানুষের আল্লাহ দুনিয়ার সকল জিনিসের একটা নমুনা রাখছেন খালিস নিয়তে। এর কারণে যে তফসিরের কিতাবও লেখছেন, দুনিয়ার সবচেয়ে কম দিয়া যারে কুশ করা যায় তার নাম হইল বাবা। বাবা রে সব থেকে কম দিয়া কুশ করা যায়। বিদেশ থেকে আইছে, সামান্য কিছু বাবা লাগে আনছে, বা লাগে আড়িয়ে খাল লইয়া আইছে, বেটিয়ে গার বিদ্যা তার সই হলরে দেখাই না যে আমার ফুতে আনছে, আর কত কোটি টাকা জিনিস হাজার। এই বাবা হল আওলাদুর লাগি মহব্বত, এর কারণে এই মহব্বতটা একটা পরীক্ষা হয়ে যায়। আওলাদে বাবা হলে কোনো সময় পথভ্রষ্ট করতে পারে। একটা জিনিস চিন্তা করা উচিত যে সুযোগ আল্লাহ দিলে সুযোগের সদ্ব্যবহার করতা। আওলাদর মহব্বত বাবা হর দিল, আল্লাহ দিলেই সই, বাবা টেকে গেছে কি। এখন এই বাবা হরে এই মহব্বতের সুযোগে আওলাদে তকলিফ দেওয়া লাগাল বড় অন্যায় হইতে পারে। তাহলে আল্লাহ কইন ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। বিশেষ করে বাবা বুড়ো ইয়ালে জোয়ান থাকতে বাবা এমনি হরুতায় কিছু আওলাদ বোঝার করি চলো হাসান বুড়ো ইয়ালে বাজুর হয়ে গেছে, আল্লাহ আল্লাহ খাসভাবে কইরা ইমা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমরা বহুত মানুষ, ওনার বাবা গেছেন কিন্তু ওনার বাবা গেছেন গিয়ে আমরা ইলিয়া তারাই গেছি।
এতরাজের কোনো শব্দ হইতে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মদিনা শরীফ তশরিফ নেন, মদিনা শরীফের আনসার হল দৌড়াইয়া বার হইছেন, বহুত অপেক্ষা কয়েকদিন থেকে খররা, যেদিন খবর পাইছেন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তশরিফ আনরা, মদিনা শরীফের সাহাবী হল পাগলের মতো দৌড়াইয়া বার হইছেন। এরা আগ থেকেও মুসলমান হইয়া, আগ থেকেও ইমান আনিয়া, এরা এই জায়গাত বাত আল্লাহ তাআলার তারিফ করনা কইরা ওয়াল্লাযীনা তাবাওয়াউদ দার ওয়াল ঈমান মিন ক্বাবলিহিম ইউহিব্বুনা মান হাজারা ইলাইহিম ওয়া লা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতান মিম্মা উতু ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। মদিনার আনসার হল দৌড়াইয়া বার হইছেন। হযরত তালহা বিন বররা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়া জড়াইয়া ধরেন, খোবালো চুমা খাইন, আতো চুমা খাইন, ফাত চুমা খাইন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইল, ইয়া রাসূলুল্লাহ, আপনারে দেখি আমি যে পরিমাণ খুশি হইছি, আমার জীবনে আমি এই পরিমাণ খুশি হইছি না। রসুল পাক এখন আপনি যে নির্দেশ দিবা আমি সেই নির্দেশ পালন করব। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তালহা তোমার আব্বা হলে গিয়া কাতল করিয়াও, তলোয়ার লইয়া রওনা হইছ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবী ওগুলোরে তাড়াতাড়ি ডাকিয়া আনো, তালহা যেভাবে রওনা হইছে তার বাপরে কাতল করি লইব। ডাকিয়া আনিয়া কইলে, তালহা, আমি জীবনে কোনো আওলাদ দিলে তার বাপ বাবা হলে বারবার লাগে কইতাম নাই, আজ আমি তোমারে পরীক্ষা করলাম, তোমার দিল আমার মহব্বত বেশি না তোমার বাপর মহব্বত বেশি? এর লাগে এর বদলাও দিছিল আল্লাহ নবী ইসলামে। তালহা রাদিয়াল্লাহু আনহু যেদিন তালহা বিন বররা তালহা বিন আয় যেদিন তাই মারা যায়, আল্লাহ নবী ইসলাম কইছিলাম বলে মারা যাওয়ার পরে আমার খবর দিও। আর তারা খবর তাই কইলা যে আল্লাহ নবী ইসলামের রাইতার খবর দিও না, ইহুদি হলোর বস্তি অতিক্রম করি আইতা, এরা যদি দুর্ব্যবহার করে আমার কারণে আল্লাহ নবী ইসলাম। রসুল পাকলাম সকালে গিয়া তার জনজাত কবর কবর জনজা পড়িলা। গিয়া মশলা যদি কোনোদিন দরকার পড়ে যে কোনো মানুষের জনজা যদি হয় না, তে লাশ ফসিবার আগ পর্যন্ত কবরও জনজা করা যায়।
কথা বুঝছেন? আপনার মজহব আর অন্য মজহব হইলে আরো বেশি টাইম হইলে করা যায়। ইলা ঘটনা তো হইতে পারে, কিলা হইব? ইলা ঘটনা হয়ে যেতে পারে যে ইমাম সাহেবের কিবা উজু আছে না, খাসারাই নেই, কোনো কারণে তো করে দিতে পারে। এই কারণে রসুল পাক সাল্লামের জানাজা পড়িলা আর দোয়া করলা, তার লাগি কইলা আল্লাহুম্মা আলকি তালহাতা আনতা তাদহাকু ইলাইহি ওয়া হুয়া ইয়াদহাকু ইলাইক। আয় আল্লাহ, আমি আমার তালহার উপরে খুশি আসলাম, তুমি আমার তালহার লগে এমন ভাবে মিলিও যেভাবে আমার তালহা তোমার উপরে খুশি আর তুমিও তালহার উপরে খুশি। রসুল পাক ইসলামর সাহাবি হলে ও তাহলে আগুই আল্লাহ, তো আল্লাহর হাবিব ইসলাম তাই এদিন যে কথা কইসলা এর লাগি কথা।